আমরা প্রত্যেকে জানি দুনিয়ার বুকে একটা নবী এসেছিল যার নাম নুহু। নবী নুহু। এই নুহুর আপনার চারজন সন্তান ছিল, আমরা প্রত্যেকেই জানি। একটি সন্তানের নাম হচ্ছে হাম, একটি নাম হচ্ছে শাম, একটি নাম হচ্ছে ইয়াফাস, আর সব থেকে যে ছোট্ট ছেলে, আর এইটা হচ্ছে সব থেকে বদমাইশ, এটার নাম হচ্ছে কেনান। এই চারটি ছেলের মাঝে তিনটি ছেলে বাপকে মানতো, তিনটি ছেলে বাপকে মানতো, আল্লাহকে মানতো। কিন্তু এই যে চার নম্বর যে ছোট ছেলেটা, এ বড় বদমাশ, এ আল্লাহকেও মানে না, তার বাপ যে নবী তার বাপকেও মানে না। তো নবী নুহু তার জাতিকে দাওয়াত দেয়, যেখানে নিজের সন্তানই তার বাপকে মানে না, জাতি কি মানবে? কশিন কালও মানবে না। কি হলো, নবী নুহু তার জাতিকে দাওয়াত দিল, কোনো কাজ হয় না। আজ দাওয়াত দেয় কেউ মানে না, কাল দাওয়াত দেয় কেউ মানে না। এভাবে কতদিন দাওয়াত দিল জানেন? সাড়ে নশো বছর নবী নুহু তার কওমকে দাওয়াত দিয়েছেন, তার কোনো জাতি কোনো দিন তাকে মানল না। শেষের আগে ছুটে নবী নুহু বলে ফেললো, আল্লাহ আমি আমার জাতিকে আমি কত বোঝাবো, আমার জাতিকে আমি দাওয়াত দিতে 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 আমি হয়রান হয়ে গেছি, কেউ আমার কথা মানে না। শেষে আল্লাহ তোমার কাছে একটি দোয়া, এদের থাকার থেকে না থাকাই ভালো, আল্লাহ এদেরকে তুমি ধ্বংস করে দাও। হ্যাঁ, আপনার খারাপ গরু হ্যাঁ থাকার থেকে আপনার ফাঁকা গোয়ালি থাকা ভালো। তো কাজে কি এরকম উম্মতের আমার দরকার নেই, যে উম্মত তার নবীকেও মানে না, নবীকে নবীকে তো মানে না মানে না, তার স্রষ্টা যে রয়েছে তাকে যে বানিয়েছে তাকেও মানে না। এই এই সকল লোক থাকার থেকে না থাকাই বলে, এদেরকে ধ্বংস করে দাও। যাই হোক, ঘটনা অনেক লম্বা, শর্টকাট করে বলছি। তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল করে নিলেন এবং নবী নূহকে বলে দিলেন যে যেদিন আমি এখানে হ্যাঁ যে আমার গজব গজব ফেলাবো, ওই দিন দেখবে যে প্রত্যেকটা চুলা থেকে আপনার তোমার পানি বের হবে, ওই দিনই তোমরা মনে করবে যে কি আজ গজব হবে, তুমি তোমার জাতিকে বলে দাও। নবী নুহু তার জাতিকে বলে দিল, হে আমার জাতি, হে আমার কওম, তোমরা তো আমাকে মানতেছো না, তোমরা তো আমাকে মানতেছো না, কাজে আমি আল্লাহর কাছে তোমাদের জন্য গজব চেয়েছি, আর আল্লাহ তোমাদেরকে গজব দিবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। যেদিন তোমাদের যে চুলা রয়েছে এই চুলা থেকে পানি বের হবে, ওই দিনই মনে করবে যে আমি যে আল্লাহর কাছে গজব চেয়েছি তা হলো কি, তোমাদেরকে বর্ণা দিয়ে মানে বাইশা মাছ দিয়ে তোমাদেরকে ডুবিয়ে তোমাদেরকে হত্যা করে দিবে, তোমাদেরকে ধ্বংস করে দিবে। এদিকে অনেক লম্বা ঘটনা, যাই হোক, যেদিন কি হলো, এক মহিলা রান্নাঘরে রান্নার জন্য প্রবেশ করলো, সে দেখছে রান্নাঘরে আর আগুন জ্বলে না চুলায়, কি হলো, নিচে থেকে পানি বের হচ্ছে। এই ঘটনা মহিলাটি সবাইকে বলে দিল, এক মহিলা থেকে আরেক মহিলা, এইভাবে করে গোটা জাতি জেনে নিল কি যে প্রত্যেকের চুলা থেকে আগুন আগুনের পরিবর্তে পানি বের হচ্ছে। কাজেই নবী নুহু যে বলল যে যেদিন চুলা থেকে পানি হ্যাঁ পানি বের হবে ওই দিনই কিয়ামত হবে, কিয়া মানে ওই দিনে আল্লাহ গজব আসবে, মনে হয় আজ আল্লাহর গজব আসবে। সকলেই ঘর থেকে বের হয়ে আসলো এবং নবী নুহুকে আল্লাহ পূর্বে বলেছিলেন যে নুহু, ওই দিন যে বন্যা আসবে তোমরা তো বাঁচতে হবে, কাজে তোমাদের বাঁচার জন্য কি করো, একটি বিশাল আকারে নৌকা বানাও, বিশাল আকারে জাহাজ বানাও। ওই দিন নবী নুহু একটি জাহাজ বানিয়েছিল, ওই জাহাজে প্রত্যেক জোড়ায় জোড়ায় উঠালো।
প্রত্যেক প্রাণী জোড়ায় জোড়ায় উঠালো, প্রত্যেক গাছ জোড়ায় জোড়ায় উঠালো এবং তফসিরে এসেছে শুধুমাত্র তিরাশি জন লোক নবী নুহুকে মেনেছিল। এই তিরাশি জন লোককে নবী নূহ ওই নৌকায় উঠিয়েছিল। পানি বাড়তে শুরু হলো, লোকেদের আপনার কোমর পর্যন্ত পানি হওয়া শুরু হলো, বুক পর্যন্ত পানি হওয়া শুরু হলো। যখন তাকে হ্যাঁ সে নৌগুলো পাচ্ছে না, পানি তার মাথার উপরে উঠে গেল, সকলে সাঁতার কাটতে আরম্ভ করলো, সকলে সাঁতার কাটতে আরম্ভ করলো। নবী নুহু সব সময় এদিক ওদিক তাকাচ্ছে, কি খুঁজছে কেউ বুঝতে পারতেছে না। নবী নুহুর ভিতরে একটি কষ্ট, নবী নুহুর একটি দুঃখ, তাহলে কি সকলে তো ডুবতেছে, আমার কোনো আহে যায় না, কিন্তু আমার সন্তান কেনান, আমার সব থেকে ছোট ছেলে, সে আমাকে মানে নাই, তবু তো তার জন্য আমার মন মানায় না, সে আমার ছেলে কোথায়? দেখছে যে কেনান সে সাঁতার কাটতেছে। তার অবস্থা দেখে নবী নুহু বলল, হে কেনান, তুমি এদিকে চলে আসো, নৌকায় উঠে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। যখন এই কথা বললো, তার সন্তানের উল্টা জবাব, আরে তুমি কি বলো, হ্যাঁ চলে আসো, চলে আসো, ওই যে পাহাড় দেখছো, জুদি পাহাড় আমার সামনে দুইশো মিটার দূরে, এই জুদি পাহাড়, এই জুদি পাহাড়ে যখন আমি উঠে যাব সাথে সাথে বেঁচে যাব, তোমার ওই আল্লাহ পাল্লা আমার দরকার নাই, তোমাকেও মানি না, তোমার আল্লাহকেও মানি না। যখন এই কথা বললো সে চলে গেল। ওদিকে সাঁতার কাটতেছে, পানি বাড়তে শুরু হলো, কিছু কিছু লোকেরা আপনার জুদি পাহাড়ে ওঠা শুরু করলো, এদিকে কেনানও পাচ্ছে না। ঠিক এমন সময় কেনানের এই হাবুডাবু দেখে নবীর মন মানায় না, বারবার ডাকতেছে। কেনান কি করলো, শেষমেশে ওই জুদি পাহাড়ে উঠে নিল। জুদি পাহাড়ে উঠে তারা একেবারে শৃঙ্গে পৌঁছে গেল। আর পানি বাড়তে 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 একটি সময় শৃঙ্গ ডুবে গেল। কারণ এটা তো আর আপনার বাইশা মাস নয় যে পাহাড়ের শৃঙ্গ উঠবে না, এটা হচ্ছে আল্লাহর গজব। পাহাড় যত উঁচু হবে পানি তার থেকে বেশি হবে। কাজেই যখন পাহাড়ে একেবারে শৃঙ্গ পানি পানি হ্যাঁ লোকেদের কোমর পর্যন্ত উঠে গেল, বুক পর্যন্ত উঠে গেল, যখন তার নাক পর্যন্ত পৌঁছে গেল, তফসিরে এসেছে যেসব মহিলারা তার সন্তান কুলে নিয়ে ওই পাহাড় শৃঙ্গ উঠেছিল, ওই মহিলারা নিজের সন্তানের প্রতি কত ভালোবাসা থাকে, ওই সন্তানকে নিজের পায়ের নিচে ফেলে তার নাকটাকে উঁচু করে দিয়েছে, যদি আমি বেঁচে যাই। কি অবস্থা হয়েছিল ওই দিন। এই অবস্থা শেষমেশা কি হলো, যখন জুদি পাহাড় ডুবে গেল, কেনান পুনরায় সাঁতার কাটা শুরু করলো। তখন কেনানকে ডাকছে, কেনান তো আর আসে না। তখন এই নবী নুহু আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ সে হয় আমাকে মানে নাই, আপনাকে মানে নাই, আল্লাহ তাকে মাফ করে দেন, আমার তো সহ্য হতেছে না, আমার সন্তানের প্রতি বড় ভালোবাসা, কাজে তুমি যদি ওকে ক্ষমা করে দিয়ে আমার জাহাজে উঠিয়ে দিতা। তখন আল্লাহ নবী নুহুকে সতর্ক করে দিল, নবী নুহু তুমি তোমার সন্তানের জন্য আর একবারও দোয়া করো না, কারণ তোমার সন্তান তোমাকেও মানে নাই, আমাকেও মানে নাই, কারণ এরকম কাফেরের জন্য তোমার দোয়া করা মানায় না, কারণ তুমি হচ্ছে নবী মানুষ। পরে কি হলো, এমন পানি এসে গেল, বাপ এবং বেটার মাঝে পানি বের দিয়ে দিল, কেনান ওদিকে চলে গেল, কেনান ডুবে মারা গেল। এই যে দেখেন, এই যে বন্যা, বা সন্তান আল্লাহকে মানলো না, সন্তান বাপকেও মানলো না, তবু বাপের সন্তানের প্রতি কত ভালোবাসা দেখলেন। কারণ কেন, প্রত্যেকজন মানুষ আমরা একে অপরের প্রতি মায়ায় বাধিত, কাজেই এই বাঁধন সহজ ভাঙবে না। কেন, নিজের পরিবারের প্রতি প্রত্যেকজনের মহব্বত রয়েছে।